গুড মর্নিং ফ্রেন্ডস, দেখুন এই সেই বিকাশদার ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া কুল ওই কর্নারে ছিল, তো ঝড়ে একটু পড়ে যাচ্ছিল, উল্টে পাল্টে যাচ্ছিল, তো আমি এখানে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখন পরাগ মিলন চলছে। কত কোটি কোটি পোকা দেখুন উঠছে, একটু দেখুন ভালো করে লক্ষ্য করুন, ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না। সকালবেলায় দেখুন, এই দেখুন একটা পোকা, দেখুন কত মানে পোকামাকড় দেখুন ফ্রেন্ডস, এই যে এই যে এই যে, হুম দেখুন আর কত বড় হয়েছে, দেখুন কত পোকা, দেখুন কত পোকা। হ্যাঁ, তো এরা কিন্তু পরাগ মিলন চলছে। তো এই টাইমে কিন্তু কোনো রকম কেমিক্যাল।